তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
ভালো ছিল, ফাটাফাটি ছিল।
সেই উরাধুরা বস, পুরাই উরাধুরা ভাই, অনেক সুন্দর ভাই, আর কিছু বলার নাই ভাই, সেই উরাধুরা।
সুপার সুপার অস্থির সিনেমা। বাংলা ইন্ডাস্ট্রিতে এ ধরনের সিনেমা এর আগে হয়নি। লাস্টের যে 10 মিনিটের যে সাসপেন্সটা দেখাইছে, বিশেষ করে একদম লাস্ট পার্টটা, গানের পরে যে পার্টটা হইলো, এ দ্বারা বোঝা গেল যে Toofan এর পার্ট 2 আসবে এবং 2টা আরও ধামাকাদার হবে, কারণ রিভেঞ্জ এখনো বাকি আছে।
অসাধারণ, অসাধারণ,
অনেক সুন্দর হয়েছে, প্রত্যাশার চেয়ে অনেক ভালো হয়েছে।
অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে ভাই, খুব তৃপ্তি পাইছি সিনেমা দেখে। Shakib Khan এর যে একটা অ্যাকশন ভাই, অন্য কোনো সিনেমায় দেখি নাই।
কিরে, গান বন্ধ করলি কেন? বাজা।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। Shakib Khan এর ফাটাফাটি সিনেমা, অনেক ভালো, অনেক ভালো, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আমরা সিনেমা দেখে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেছি। এশিয়া মহাদেশের বিষয়ে আমরা Monihar সিনেমা দেখে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেছি। Very nice.
সিনেমাটা ভালোই লেগেছে।
কোনটাতে Toofan আর কোনটাতে শান্ত কিছুই বোঝা যাচ্ছে না।
এখন সেকেন্ড পার্ট দেখলে বোঝা যাবে যে মানে ছবিটা কিভাবে হবে। পুরাই উড়াধুরা, একেবারে উড়াধুরা
লাগে উড়াধুরা। সেই
অনেক ভালো। হ্যাঁ,
সিনেমা দেখে আসলাম ভাই, সিনেমা পুরাই হিট, একদম
পুরাই উরাধুরা মামা।
Shakib Khan বস।
Shakib Khan এইবার যে মুভি করেছে ভাই, আসলে দর্শকের মন কাড়ার মতো একটা মুভি করেছে, কিচ্ছু বলার নেই ভাই, ভাষা নেই কোনো।
এর পুরোই উড়াধুরা, মানে লাস্ট সিনটা বেশি পছন্দ হয়েছে।
খুব ভালো।
Last super hit, super hit.
Chanchal Chowdhury, Chanchal Chowdhury.